হাল্ক, এটা কোন স্টাইল রে বাবা?
কাকু, স্টাইল না করলে বউ পাওয়া যায় না।
ডিডা, এটা কি ধরনের কাজ? তুমি আমার স্টাইল চুরি করেছো।
চল রে হাল্ক, পাশের বাড়িতে দাওয়াত দিছে, আজ বাড়িতে রান্না হবে না।
ঠিক আছে দিদা, চলো খেয়ে আসি।
এগুলো কি খাওয়া যায় নাকি?
মাংস না দিলে আজ ভাত খাবো না।
চুপ করো, কি করছো?
মাংস না দিলে ভাত খাবো না। মাংস ছাড়া খেলে আমার পাছা গরম হয়ে যায় সব সময়। তোমরা সবাই এখানে থাকো, আমি এখনই যাচ্ছি। বড় দেখে আরেকটা গরু ধরে আনছি, তারপর সবাই বসে পাছা ঠান্ডা করে মাংস দিয়ে ভাত খাবো।
হাল্ক আবার শুরু করলো রে।
এখানে তো বড় বড় গরু থাকে, এখন তো হালার পুত কাউকেই দেখতাছি না। এই হালার পুত সিংহ, দাঁড়া, নাইলে তোর মাঞ্জা ভেঙে দিমু।
এই সিংহ, আমি একটা গরু কোথায় পাবো? আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো।